ব্রহ্মপুত্র নদের জল আজও লাল হয়ে যায়। আমি কথা বলছি সেই মন্দিরটি যেটি ভারতবর্ষের সবথেকে জাগ্রত মন্দিরগুলির মধ্যে একটি, নীলাচল পর্বতে অবস্থিত দেবী কামাক্ষার মন্দির। সতী যখন দেহত্যাগ করেন, মহাদেব তখন প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে যান, আর সেই ক্রোধের বশে সতীর দেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করে দেয়। আর সেই সময় তাণ্ডব নৃত্যের কারণে সমস্ত পৃথিবী যেন ধ্বংসের মুখে এগোচ্ছিল। তাই ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্রের আঘাতে মা সতীর দেহ 51টি পীঠে 51টি খণ্ডে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। তারই মধ্যে দেবীর যোনি অংশ পড়ে কামাখ্যাতে এসে। আর এখানে দেবীর মূর্তি ছাড়াই পাথরের এই যোনি অংশই পূজিতা হয় কামাখ্যায়। আর এখানে মহা সতীপীঠগুলির মধ্যে সবথেকে জাগ্রত সতীপীঠ হয়ে ওঠে এই কামাক্ষা। কালিকা পুরাণ অনুসারে মৃগশিরা নক্ষত্র যখন তিনটি পথ শেষের দিকে যায়, তখন মা দেবী পৃথিবী ধরিত্রী দেবী রজস্বলা হন। আর এই সময় মন্দির বন্ধ অবস্থায় থাকে। আর এই সময় মায়ের এই শিলাটিকে একটি সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। 3 দিন পরে যখন মন্দির খোলা হয়, তখন এই কাপড়টি লাল রং ধারণ করে। ভারতবর্ষের এটি একমাত্র মন্দির যেখানে the menstrual সাইকেলের সময় যে মা আমাদের ধারণকর্তা, পালনকর্তা, আমাদের লালন পালন করে রাখে, সেই সময়টাকে আনন্দ উৎসবের মধ্যে পালন করার জন্য আম্বাবুচি মেলা হয়। আর এই মেলা প্রত্যেক বছর আষাঢ় মাসের 7 তারিখে, জুন মাসের মাঝামাঝি এই সময়টায় এই মেলা ammbabuchi মেলা হয় আসামে। হ্যাঁ, প্রথমে যেটি দিয়ে শুরু করেছিলাম যে আজও নীলাচল পর্বতের চরণে ব্রহ্মপুত্র নদ লাল বর্ণ ধারণ করে এই 3 দিন। আর এই 3 দিন পর যখন মন্দিরের গেট খোলা হয়, মন্দিরের গর্ভগৃহ খোলা হয়, তখন এই যে শুকনো সাদা কাপড়টি থাকে সেটি যেটি লাল বর্ণ ধারণ করে সেটিকে মহাপ্রসাদ হিসাবে ধরা হয়। মা কামাক্ষার মন্দিরে অবশ্যই যাবেন। আর সবশেষে বলুন জয় মা কামাক্ষা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সংস্কৃতিতে থাকবেন, আর আমার এই চ্যানেলটির সাথে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার সাথে দেখা হওয়ার সময় যারা বলছেন বা যারা বলছো আমার ভিডিওটি দেখেছেন বা দেখেছো, তাদের যারা লাইক দেওয়া হচ্ছে না, ভুলে যাচ্ছেন, তারা কিন্তু লাইকটা দিয়ে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা আমাদের বা আমার ভিডিওটি দেখছেন। ভালো থাকুন, ধন্যবাদ।